আপনি কি জানেন রিশাদ হোসেন এখন কোথায়? না, তিনি বিগ ব্যাশে খেলছেন না, খেলছেন না অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটেও। এখন চলছে বিপিএল। তবে কি তিনি বিপিএলে খেলছেন? বলা যায় স্কোয়াডে আছেন, তবে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। অর্থাৎ 2024 সালে টি-20 ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীর বিপিএলের সময়টা কাটছে বেঞ্চে বসে। তাহলে প্রশ্ন উঠতে পারে, এরকম একজন ক্রিকেটারকে নিয়ে হচ্ছেটা কি? আর এসবের উত্তর জানবো প্যাভিলিয়নের এই ভিডিওতে। বিগ ব্যাশে বাংলাদেশি ক্রিকেটাররা সাধারণত ডাক পান না। বলা যায় কয়েকটা মৌসুম পর এবারই কোনো বাংলাদেশি হিসেবে রিশাদ হোসেন ডাক পেয়েছিলেন। বিপিএলে তাকে খেলানোর অজুহাতে যেতে দেয়নি ফরচুন বরিশাল। এদিকে এরই মধ্যে টুর্নামেন্টে দুটি ম্যাচ খেলে ফেলেছে দলটি, কোনোটিতেই ছিলেন না রিশাদ। বরিশালের এরকম সিদ্ধান্ত নিয়ে হচ্ছে সমালোচনা। গত টি-20 বিশ্বকাপে চমৎকার করেছিলেন রিশাদ। নজরকাড়া লেগ স্পিনে সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। এখনকার লেগ স্পিনাররা মূলত ভেরিয়েশনের উপরই বেশি নির্ভর করেন। অন্যদিকে রিশাদ হোসেন তাদের চেয়ে আলাদা। তিনি অনেকটা ওল্ড স্কুল বয়েজের মতো একদম জেনুইন লেগ স্পিনের উপরই বেশি ভরসা করে থাকেন। এর সঙ্গে গতি বাড়িয়ে কমিয়ে ব্যাটসম্যানকে বোকা বানিয়ে উইকেট শিকার করেন। টি-20 বিশ্বকাপে দারুণ করার পরই বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স তাকে দলে টেনে নেয়। বলা যায় আইপিএলের পরই বিগ ব্যাশ মানের দিক থেকে সেরা। অর্থাৎ এখানে কোনো ক্রিকেটারের খেলা মানে তিনি স্কোয়াডে থাকলেও অনেক কিছু শিখতে পারবেন, নিজেকে আপগ্রেড করতে পারবেন। রিশাদের জন্য এটা হতে পারত শেখার এক দারুণ মঞ্চ, কিন্তু তাকে যেতে দেওয়া হয় নাই। মূলত টিম কম্বিনেশনের দোহাই দিয়েই রিশাদকে যেতে মানা করে বরিশাল। বিসিবিও এই ক্ষেত্রে কোনো জোর করতে পারেনি, যেহেতু বিপিএলের ড্রাফট থেকে তাকে সরাসরি দলে নিয়েছিল বরিশাল। এখানে প্রশ্ন হচ্ছে, টিম কম্বিনেশনের দোহাই দিয়ে বরিশাল তাকে যেতে দিল না, অর্থাৎ টিম কম্বিনেশনে বা একাদশে অটোমেটিক চয়েস হওয়ার কথা রিশাদের, অথচ দুটি ম্যাচ হয়ে গেছে, তাকে আমরা এখনও খেলতে দেখিনি। ফলে একজন ক্রিকেটার সবচেয়ে বেশি শিখতে পারেন ম্যাচ প্র্যাকটিসের মাধ্যমে, আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার মাধ্যমে একজন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটের কাছাকাছি মানের সঙ্গে পরিচিত হন, নিজেকে আপডেট করেন এবং সেখানেই বোঝা যায় তিনি কতটা নাড় ধরে রাখতে পারেন, তিনি কতটা উন্নতি করতে পারছেন। ফলে বিগ ব্যাশে খেলতে না পারলেও বিপিএলের মাধ্যমে রিশাদের উন্নতির সুযোগ ছিল, যা একদিকে ফরচুন বরিশালের খামখেয়ালির জন্য হচ্ছে না, অন্যদিকে বিসিবিও এখানে শক্ত কোনো অবস্থান জানাতে পারেনি। এখন প্রশ্ন হতে পারে, রিশাদ হোসেন কেন বরিশালের স্কোয়াডে সুযোগ পাচ্ছেন না? আমরা যদি বরিশালের স্কোয়াডের দিকে তাকাই, সেখানে আছেন নাইম হাসান, তাইজুল ইসলাম, তানভীর ইসলামদের মতো স্পিনার, যারা নিজেরাও নিজ যোগ্যতায় একাদশে জায়গা করে নিয়েছেন। অর্থাৎ স্বাভাবিকভাবেই রিশাদের জন্য একটু কঠিন। তবে জাতীয় দলের রেগুলার পারফর্মার হিসেবে রিশাদ কিন্তু একটু বেশি জায়গা দাবি করতে পারেন।
একই সঙ্গে লেগ স্পিনারকে খেলাতে বিপিএলের দলগুলোর বরাবরই অনীহা দেখা যায়। এই কারণে হয়তো রিশাদকে খেলানো হচ্ছে না। কিন্তু এখানে আবার প্রশ্ন উঠে আসছে, যদি নিজেরা না খেলায় তাহলে বিগ ব্যাশে যেতে দিতে কী এমন ক্ষতি হতো তাদের? এসে এসে বলতে হয় যে রিশাদকে খেলানোর কথা বলেও তাকে খেলানো হচ্ছে না, অর্থাৎ রিশাদের সঙ্গে একরকম অন্যায় আচরণ করা হচ্ছে। এই যে অন্যায় হচ্ছে, এটা দায়ভার কে নেবে? উত্তরটা কমেন্ট বক্সে জানাতে পারেন। Pavilion এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।